একেই বলে বিনা মেঘে বজ্রপাত। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো সুপারস্টার জিৎদার বিগেস্ট Exclusive অফিসিয়াল আপডেট আজকে পেয়ে গেছি। জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম এবং উঠেই দেখতে পাচ্ছি আমাদের অরিত্র দা অরিত্রস গান চ্যানেল থেকে একটা কমিউনিটি পোস্ট তিনি করেছেন যে my next project with superstar Jeet. Oh my god, অরিত্রদা screen প্লের ভূমিকায়, মানে যেমন আমরা জানি যে স্ক্রিপ্ট রাইটার তিনি একজন স্ক্রিন প্লে করছেন এবং এই ছবিটার ডাইরেকশান দিচ্ছেন one and only Pathikrit Basu. অর্থাৎ তাদের কাজ, তাদের যুগলবন্দি আমরা অরিত্রদা এবং পথিকৃৎ বসুর যুগলবন্দি আমরা এর আগে দেখেছি দাবাড়ু সিনেমাটা, যে সিনেমাটার একটা স্পোর্টস এর ব্যাপার ছিল, দাবা খেলাকে কেন্দ্র করে একটা অন্য ধরনের একটা সিনেমা, অন্য জনরের একটা সিনেমা তারা বানিয়েছিলেন, যেখানে মুখ্য চরিত্রে ছিল আমাদের চিরঞ্জিত চক্রবর্তী এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। ছোট বাচ্চা দুটো দুর্ধর্ষ পারফরমেন্স সেখানে দিয়েছিল। এবং অরিত্রদার নেক্সট যে কাজটা চলছে এখন সিনেমা হলে বড় পর্দায় তোমরা দেখতে পাচ্ছ শ্রীমান ভার্সেস শ্রীমতী, সেখানেও কিন্তু পথিকৃৎ বসুর সাথে অরিত্রস গায়নের যে কম্বিনেশন সেটা কিন্তু বেশ ভালো ওয়ার্ক করেছে, একটা ইউনিক জিনিস দেখতে পাচ্ছি সেখানে। তো তাদের আরও একটা ভেঞ্চার আসতে চলেছে সুপারস্টার জিৎদার সাথে। বন্ধুরা, সুপারস্টার জিৎদার লায়ন কিংবা তাণ্ডবের সাথে সুপারস্টার জিৎদার লায়নের কি কানেকশান থাকবে, এই সমস্ত জিনিস নিয়ে, ইউনিভার্স নিয়ে যখন দ্বন্দ্বে পড়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া ভরে যাচ্ছে বিভিন্ন জিৎদাকে নিয়ে রিউমার্সে, ঠিক তখনই বিনা মেঘে বজ্রপাত হয়ে গেল একটা নতুন সিনেমার, যেটা একদম অফিসিয়াল অথেন্টিক আপডেট। তার কারণ সবার ফার্স্ট আমি সোশ্যাল মিডিয়াটা খুলে, ফেসবুক খুলে দেখতে পেয়েছিলাম ভাস্বতী ম্যান, আমাদের সবার ফেভারিট জার্নালিস্ট ভাস্বতী দি, সেই দিদি কিন্তু তার অফিসিয়াল ফেসবুক আইডিতে কিন্তু জানিয়ে দিয়েছে যে জিৎদার নতুন প্রজেক্ট আসতে চলেছে, সেটা একটা বায়োপিক হতে চলেছে, একজন স্বাধীনতা সংগ্রামী বা বিপ্লবী বলা যেতে পারে, তার নাম অনন্ত সিং। তোমরা প্রায় সবাই চেনো, সবাই পড়েছো বইতে তার কথা, তার ঘটনা। অনন্ত সিংয়ের পুরো নাম তোমরা জানো যে অনন্ত লাল সিং, এবং তার জন্ম ছিল উনিশশো তিন সালে বাংলাদেশের চট্টগ্রামে এবং তার মৃত্যু ঘটে উনিশশো উনআশি সালে কলকাতায়। এবং অনন্ত সিং কিন্তু মাস্টারদা সূর্য সেনের সংস্পর্শে এসেছিল এবং আরও বেশি ভয়ানক শক্তিশালী তিনি হয়ে উঠেছিলেন এবং একজন বিপ্লবী, তার অনেক রকম লেয়ার্স কিন্তু আমরা দেখতে পাবো এই ছবিটা যেটা মেকিং করা হবে। তার কারণ হচ্ছে তিনি অত্যন্ত সাহসী বিপ্লবী ছিলেন এবং সবচেয়ে বড় কথা চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন যে ব্যাপারটা হয়েছিল, সেইখানে কিন্তু মুখ্য নায়কের চরিত্রে কিন্তু এই অনন্ত সিং ছিলেন মুখ্য একদম, মানে যার নেতৃত্বে এই লুণ্ঠনটা হয়েছিল, এই বিপ্লবটা হয়েছিল, এই সংগ্রামটা হয়েছিল। এবং স্বাধীনতা সংগ্রামী বলতে আমরা অনন্ত সিংয়ের মতো এইরকম লড়াকু জেদি মানসিকতার কিন্তু স্বাধীনতা সংগ্রামী খুব কমই দেখেছি। এবং কুড়ি বছর, দীর্ঘ কুড়ি বছর তিনি জেলও খেটেছেন ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য। এবং তার পরবর্তীতে তিনি কমিউনিস্ট পার্টিতে একদম সক্রিয় ভূমিকায় কিন্তু অংশগ্রহণ করেন। সুতরাং তার ভূমিকা স্বাধীনতা সংগ্রামে পরাধীন ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে তার যে লড়াই, সেটা প্রবলভাবে প্রত্যক্ষ করা গিয়েছিল। বিভিন্ন বইয়ের মাধ্যমে আমরা সেটা জানতে পারি। এবং সেটাকে বায়োপিক হিসাবে জিৎদাকে কেমন মানাবে সেটা দেখার জন্য তো মুখিয়ে রয়েছে অবশ্যই। I think Somnath Kundu makeup artist, তিনি হয়তো বা মেকআপ করাবেন জিৎদাকে। এবং জিৎদাকে এইরকম ক্যারেক্টারে না দেখা যায়নি। জিৎদার এবার প্রমাণ করার সময় যে তিনি কত বড় অভিনেতা, as a superstar, as a কি বলবো মানে জায়ান্ট স্ক্রিনে জিৎদাকে কেমন লাগে আমরা সবাই জানি। লার্জার দ্যান লাইফে Jeetda is awesome, Jeetda just fire. কিন্তু এরকম একটা বায়োপিকে জিৎদার প্রথমবার জিৎদাকে দেখার জন্য ভাই সত্যি মুখিয়ে আছি। জিৎদার ভালো অভিনয়ের যদি ক্যারেক্টার পায় জিদ্দা ফাটিয়ে দিতে পারে, সেটা আমরা বাচ্চা শ্বশুরে দেখেছি, কিংবা আমরা অসুরের মতো ছবিতে দেখেছি, পিতৃভূমিতে দেখেছি। জিৎদার ভালো ক্যারেক্টার পেলে জিদ্দা কী করতে পারেন, জিৎদার ক্ষমতা কতটা, জিৎদার ক্যাপাবিলিটি কতটা, জিৎদার অ্যাক্টিং স্কিল কতটা, সেটা আমরা সবাই জানি। কিন্তু সেই স্ক্রিপ্টটা জিদ্দা পাচ্ছিলেন না, সেই চরিত্রটা জিদ্দা পাচ্ছিলেন না। অনন্ত সিং এই যে বায়োপিকটা হতে চলেছে, এখানে কিন্তু মুখ্য চরিত্রেই জিদ্দা থাকছে, অর্থাৎ জিৎদার অনেক কিছু দেখাবার রয়েছে, জিৎদার অনেক ডায়লগ সেখানে থাকবে, জিৎদার অ্যাকশান থাকবে, অ্যাকশানে ভরপুর থাকবে। এই সিনেমাটা এমনভাবেই মেকিং করা হচ্ছে। এবং সিনেমাটার নাম যেটা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এটা হচ্ছে সিনেমাটার নাম। এবং এইটার একটা গল্পের বই আছে, তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে, অনন্ত সিংয়ের লেখা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একজন বাঙালি বীর বিপ্লবী সংগ্রামী, তার এইরকম একটা বায়োপিক, ঠিক আছে, এরকম মানে দেখাটাও সৌভাগ্য কিন্তু। কারণ আমরা জানি যে অনেকেই টলিউড ইন্ডাস্ট্রি অনেকেই কিন্তু এরকম বায়োপিক বা কোনো স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে অভিনয় করেছেন, এরকম অভিজ্ঞতা অনেকেই রয়েছে। যেমন বুম্বাদার তো অনেক ছবি রয়েছে, তোমরা জানো। রিসেন্ট টাইমেও যদি বলি, বুম্বাদার গুমনামি সিনেমা তোমরা সবাই দেখেছো যে কীভাবে ফুটিয়ে তুলেছেন নেতাজি সুভাষচন্দ্রের চরিত্র। কিংবা পরবর্তীতে বলি দেবদা, ঠিক আছে, বাঘা যতীনের মতো ক্যারেক্টারকে কীভাবে একটা আশুতোষ স্যারকে ফুটিয়ে তুলেছেন স্বাধীনতা সংগ্রামী। তার পরবর্তীতে এবারে জিৎদার কিন্তু সময় এসেছে। তো জাস্ট মুখিয়ে রয়েছি দেখার জন্য জিৎদাকে একটা নতুন ধারা, নতুন একটা অভিনয় সত্তা দেখব বলে।
Just wait and see. অরিত্রদার জন্য অনেক শুভেচ্ছা রইল। একজন ফিল্ম রিভিউয়ার হিসাবে কমিউনিটির প্রথম যিনি শরিক বা যার জন্য ফিল্ম কমিউনিটিটা তৈরি হয়েছে, সবার প্রথম অরিত্রদাই শুরু করেছিল রিভিউ করা। তো সেই অরিত্রদার এখন অনেক অভিজ্ঞতা বেড়ে যাচ্ছে। এই কাজটা জিৎদাকে নিয়ে তিনি করছেন। অরিত্রদার অনেক স্বপ্নই পূরণ হচ্ছে। প্রথমে চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে কাজ করলেন ঋতুপর্ণা সেনগুপ্ত, তার পরবর্তীতে মহাগুরু the legend Mithun চক্রবর্তীকে নিয়ে কাজ করলেন, এবারে সুপারস্টার জিৎদাকে নিয়ে তিনি কাজ করছেন। সুতরাং ইমপ্রুভ করছেন। অরিত্রদার এই কাজটা দেখার জন্য সত্যি বলছি ভীষণ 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 এক্সাইটেড। তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড সুপারস্টার জিতের এই ধরনের কাজ দেখার জন্য বা এই প্রজেক্টটা নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো টাটা।